আজ বারো বছর ধরে কাজ কর্ম না করে বসে বসে যাচ্ছি লিখে। আজ বারো বছর ধরে কাজ কর্ম না করে বসে বসে যাচ্ছি লিখে। আমি লিখছি যত কবিতা বউ রেগে যাচ্ছে সবিতা, আমি লিখছি যত কবিতা বউ রেগে যাচ্ছে সবিতা, কাজের কথা কানে ঢুকছে না, আমার লেখা বন্ধ হবে না, ও আমার লেখা বন্ধ হবে না, ও আমার লেখা বন্ধ হবে না। দাদা, বারো বছর ধরে বসে বসে শুধু লিখে যাচ্ছি। আমি যে কি লিখছি একমাত্র উপরের ভগবান জানে আর নিচের এই বসে থাকা ভোম্বল জানে। আমার এই লেখা পাড়ার তো কাউকে জানাইনি, এমনকি আমার নিজের স্ত্রীকেও আমি লেখার বিষয়ে কোনো কথা বলিনি।
বলতে হবে না, ভবিষ্যতে জানতে চাইবো না, শুধু একটা কথা জানতে চাইবো, সংসারটা চলবে কিভাবে?
সংসার চলবে হাওয়া কলে।
কথাবার্তা ছিঁড়ে দেখেছো, তুমি একটা পুরুষ মানুষ, যদি কাজকর্ম না করো, সংসার যদি টাকা না আসে, বাজার হাট করবো কিভাবে, আর খাবেটা কি?
একটা কথা বলি শোনো, ভগবান আমাদের পৃথিবীতে পাঠিয়েছে, তাহলে আমরা কি খাবো কি পরবো আমাদের থেকে বেশি টেনশন ভগবানের আছে। ওই জন্য বলছি, জীবটা দিয়েছেন যিনি, আহারটাও দেবেন তিনি।
আমি তোমার বুকে পাথর ছুঁড়ে দিতাম প্রেমের সিগনাল, ভালোবেসে বিয়ে করে আজকে আমার এই হাল। আমি তোমার বুকে পাথর ছুঁড়ে দিতাম প্রেমের সিগনাল, ভালোবেসে বিয়ে করে আজকে আমার এই হাল। তুমি ভুলে গেছো সব স্মৃতি, লেখায় দাও না ইতি, ভুলে গেছো সব স্মৃতি, লেখায় দাও না ইতি, কাজ না করলে সংসার চলবে না।
আমার লেখা বন্ধ হবে না, ও আমার লেখা বন্ধ হবে না, ও আমার লেখা বন্ধ হবে না।
না, লেখা বন্ধ কর না, দিনের পথে লিখে যাও আর সংসারটা আমার উচ্ছন্নে যাক। আচ্ছা একটা কথা বলো দেখি, এই পাশের বাড়ির মদন একা বছরের মধ্যে খাটাখাটুনি করে ছাদ ফেলা ঘর করে নিল, তোমার কোনো ইচ্ছে হয় না?
একটা কথা বলি শোনো, মরে যাওয়ার পরে যে জিনিস আমি সঙ্গে করে নিয়ে যেতে পারবো না, এই লেখক সেই জিনিস করবে না। ওই মদন মরে যাওয়ার পরে শ্মশানে ওর বুকে কি চারতলা বাড়িও বেঁধে দেওয়া হবে?
ও কুঁড়ে গতর খাটিয়ে করতে পারবে না সেটাই বলো।
তুমি আমাকে কুঁড়ে বললে, অসম্মান করলে,
না, একশো বার করবো। জানো দিদিরা, আমার স্বামী শুধু তো কুঁড়ে নয়, ওর মতো নোংরা মানুষ আর দুটো হয় না।
আমি নোংরা?
হ্যাঁ
আমার সম্পর্কে যদি তোমার কোনো বক্তব্য থাকে তুমি বলতে পারো।
জানো দিদি, আমার স্বামী এত নোংরা, ভাত খেয়ে আঁচায় না।
ছি ছি ছি, লেখকের সম্পর্কে এত বাজে ধারণা তোমার তৈরি হলো। দাদা, আমরা তিনটে প্রাণী সংসারে, আমার তিন কিলো চালে তিন বছর সংসার চলে, তাহলে কে কি খাবে সেই টেনশন আমার মাথার মধ্যে আছে। দাদা, আমি ভাত খেলাম, ভাত টাত খাওয়ার পরে হাতে যে এঁটো শকুরগুলো লেগে থাকে ওগুলো আমি আর ধুই না। আমাদের বাড়ি যে কুকুরটা থাকে ও জীবের সামনে হাতটা বাড়াই, ও চেটে পুটে খেয়ে নিয়ে ওর পেট ভরে যায়, আমার হাত পরিষ্কার আঁচানোর প্রয়োজন হয় না।
দেখেছো কত বড় র্যাঙ্কের কুড়ে।
একটা কথা বলি শোনো, আজকে তুমি আমার অসম্মান করছো, যেদিন তুমি আমাকে খুঁজিবে সেদিন তুমি আমাকে মোটে খুঁজে পাবে না।
আমার বা দরকার নেই। ভগবান বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর কাজী নজরুল ইসলাম চলে গেল, যার সময় অছেড়াতে মালটা সঙ্গে করে নিয়ে যেতে পারেনি।
আজকে তুমি লেখককে অসম্মান করছো, যেদিন আমি থাকবো না দেখবে তোমার স্বামী লেখকে মরে যাওয়ার পরে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় রাস্তার মোড়ে মোড়ে তোমার স্বামী স্মৃতি মন্দির করা হবে।
হ্যাঁ, আর ওই স্মৃতি মন্দিরে জুতোর মালা দেওয়া হবে।
যেহেতু তুমি থাকবে, কমিটিকে বলো ওরা যেন চামড়ার জুতো দেয়, চটি জুতো যেন না দেয়।
করো, লেখা বন্ধ করবে না, এ সংসার আমি করবো না, ওই লেখা নিয়ে থাকো।
না,
আর তোর বাপের বাড়ি চলে গেলাম। হ্যাঁ।
এত কষ্ট নিয়ে দাদা আর লেখা যায়? দাদা এই আমার যে বারো বছর ধরে কি লিখছি দাদা, আজকে লেখা বন্ধ করে দিলাম। আমি যে কি লিখেছি বারো বছর ধরে তোমাদের আজের পড়ে আমি শোনাবো। মাননীয় ভগবান, আমি শ্রী ভম্বল নাইয়া, গতর কুঁড়ে করি না কোনো কাজ, তাই গরিব হয়ে আছি আজ। অনুদান দেয়নি কোনো পার্টি, তাই বারো বছর ধরে লিখছি চিঠি। পাঁচ লাখ টাকা পাঠিয়ে দেবে, ক্যাশে হলে খুব ভালো হবে, না হলে ওপরে বসে ওপর থেকে ফোন পে নম্বরে মেরে দেবে। দাদা এই চিঠি বারো বছর ধরে লিখে লিখে ভগবানের কাছে পাঠাচ্ছি। ভগবান তুমি তো অন্তর্যামী, এই আমার শেষ চিঠি, তুমি পড়ে টাকা নিয়ে আমাদের বাড়িয়ে চলে আসবে। দাদা প্রত্যেক দিন চিঠি লিখে এই বেলুনকে ভগবানের কাছে পাঠাচ্ছি। এই শেষ চিঠি ভগবান, এই চিঠি তোমার কাছে পৌঁছলে তুমি চিঠিটা পড়ে টাকা নিয়ে আমার বাড়িয়ে চলে আসবে।
ডিউটি ডিউটি ডিউটি, এই ডিউটি জীবন শেষ করে দিল। আরে থানাতে বেলুন কাগজ পড়েছে কেন? বুঝেছি, নিশ্চয় কার জন্মদিন হয়েছে।
ম্যাডাম ম্যাডাম চোর ধরেছি, চোর ধরেছি, চোর চোর চোর।
কোথায় চোর?
ম্যাডাম ওই যে চোরটা চুরি করে পালাচ্ছিল, ওই চোরটা ছুটতে আমি ছুটতে, চোর ছুটতে আমি ছুটতে, চোর ছুটতে আমি ছুটতে, যেই চোরের সামনে গিয়ে দাঁড়ালাম, চোর আমার ঠাস করে একটা চড় মারলো। ম্যাডাম সঙ্গে সঙ্গে আমি দাঁড়াই আপনার কাছে ছুটে চলে এসেছি, একটুখানি পাউডার ছড়িয়ে দিন আর ফিঙ্গার প্রিন্টটা তুলে নিন, তাহলে চোর তো এমনিই ধরা পড়ে যাবে।
ওই জন্য আমার প্রমোশনই হয় না।
তাই শহর থাকলে প্রমোশন হবে কি করে?
তাহলে
আমাদের গ্রামে যেতে হবে, কারণ শহরের থেকে গ্রাম অনেক ভালো।
একদম বাজে কথা বলবে না, গ্রামের থেকে শহরে ভালো।
কোনোদিন হতে পারে না শহর থেকে গ্রাম ভালো।
তার প্রমাণ সহ বলো।
ম্যাডাম আজ বারো বছর ধরে এইখানে আমি ডিউটি করতেছি, এতদিন আমার বউ আমার সঙ্গে ছিল। এইখানে যত ডাক্তার আছে সমস্ত ডাক্তারকে আমি আমার বউকে দেখিয়েছি, কিন্তু কিছুতেই আমি বাবা হতে পারছিলাম না। এই তো গত বারো বছর, এই এই দু বছর আগে আমার বউ আমার সাথে ঝগড়া করে আর বাপের বাড়ি চলে গেল। আমি কিন্তু একবারও যাইনি। আর বউ এই ফোন করে বলতেছে, এই দেখো আমি দেখো মা হতে চলেছি।
আপনি একা, আপনার স্ত্রী বাড়িতে, বাবা চলেছেন?
হ্যাঁ ম্যাডাম, তাহলে ভাবুন গ্রামের আবহাওয়া কত ভালো।
এগুলো কি পড়ে আছে?
ম্যাডাম আমি যত এই বারো বছর ধরে যখনই ডিউটি বেরোই যখনই ডিউটি বেরোই কোন শালা যে বেলুনে করে চিঠি লিখে ফেলে দেয় বুঝতে পারি না। আমি তো হাবিলদার মানুষ, ঠিক সাহস পাই না। আপনি একটু দেখুন না কি লেখা আছে।
কি লিখেছে বাবা, খুলতে পারছি না রে। করি, আরে তো ভগবানের উদ্দেশ্যে চিঠি লেখা আছে।
ভগবানের চিঠি?
হ্যাঁ,
আমি তো ভগবান, আমার চিঠি দেয়। আচ্ছা কি লিখেছে কি লিখেছে কি লিখেছে? মাননীয় ভগবান।
কাঁচের কেন?
ম্যাডাম এতদিন ধরে সবাই আমার হাবিলদার ভগবান বলেছে, এই প্রথম কেউ আমার মাননীয় ভগবান বলল। আচ্ছা তারপরে কি লিখেছে? আমি শিব ভোম্বল নাইয়া, কুড়ি মানুষ করি না কোনো কাজ, গরিব হয়ে আছি আজ। আহারে কি দুঃখ কি যন্ত্রণা, অনুদান দেয়নি কোনো পার্টি, তাই বারো বছর লিখছি চিঠি। আহারে হাতে মনে হয় ফোসকা পড়ে সে গেলে গেছে। পাঁচ লাখ টাকা পাঠিয়ে দেবে, ক্যাশে হলে খুব ভালো হবে, না হলে ফোন পেতে পাঠিয়ে দেবে। নিচে ফোন পে নাম্বার দিয়ে দেওয়া হলো সাতানব্বই চৌতাল্লিশ উনষট্টি নিরাশি বিরাষট্টি। ম্যাডাম আপনার কাছে লাখ তিনেক টাকা হবে ম্যাডাম?
কি হয়েছে? কেন, কি করবেন?
ম্যাডাম দান করবো, দান। আমার খুব ইচ্ছা ছিল আমি যখন বাবা হবো কাউকে দান করবো, একটু দেখুন না।
তা একা দান করবো কেন? তাহলে স্টাফ মিলেই করবো। যাও, টাকা উঠবে, নিয়ে যাবো কোথায়?
ভোম্বলের বাড়ি।
যন্ত্রণা যন্ত্রণা যন্ত্রণা, এরকম যন্ত্রণা বাঁচতে পারে? রাগ করে চলে গেলাম বাপের বাড়ি, এক সপ্তাহ থাকতে আমি বাড়ি ফিরে এলাম। কি করে থাকবো? সংসারের মায়া বড় মায়া গো। মানুষ হয়তো কাজকর্ম করে একটা কুঁড়ে কামানো, কিন্তু আমার ভালোবাসার কোনো খামতি রাখেনি। পরের সামনে আমি কেন মিথ্যা কথা বলে আমার মুখে পোকা হবে। এই তো পরশুদিন রাত্রে স্বামী স্ত্রী শুয়ে আছে, আমি রাগ মতন হয়ে আছে। বাপের বাড়িতে আমি রাগ করে আছি, আমি কথা বলি, আমি কেন সবসময় কথা বলবো? যত লাগে না মদ্য লোকে কর, আমাদের কি রাগ হয় না? আমি রাগ করে কথা বলি, আমি পাশ ফিরে চুপ করে শুয়ে আছি। ও বাবা, হঠাৎ দেখি রাত বারোটার সময় মশারিটা নড়ে উঠেছে। আরে ওরা তোমার ডাকবে, আমার মান ভাবে, আমার সঙ্গে কথা বলবে। ও মা গো, কোথায় কিচ্ছু নেই। দেখ একটা কাগজ উড়ে এসে আমার মুখে পড়েছে। আমি বলি এত রাত্রে কোথায় আর কি কাগজ, কি কাগজ? খুলে দেখি, ও বাবা, খুলে দেখি ওখানে চিঠি লেখা আছে। কি লিখেছে? আমার পিঠে মশা কামড়াচ্ছে, যদি দয়া করে মেরে দাও তো খুব ভালো হয়। ও কালকে তো তোর পিঠে মশা কামড়াচ্ছে, আমি মারতে যাবো কেন? আমরা জল জ্যান্ত মানুষ তোর পাশে শুয়ে আছি কেন? কোনের ভুষো মারা যাচ্ছে না, আমার ডাকা যাচ্ছে না, তোর মশা তুই মার না, আমি মারতে যাবো কেন রে?
ভগবান, আবার চিঠি। এ লেখক আমার জীবনে শেষ করে দেবে। এখানে কি লেখা আছে দিদি রে? আজ আমি তোদের পড়ে শোনাবো। কি বলছে? কথা বলতে হয় বলো, না বললে চলে যাও, লেখা বন্ধ হবে না। ওদি, এসব সহ্য হয়? শুধু আমার মতো মেয়ে বলে আমি সহ্য করে এই বাড়িতে পড়ে আছি। হ্যাঁ, ও ভগবান, সামনের পিঠে জায়গাখানে উল্টো পিঠে লিখেছে। কি লিখেছে? ব্যাকেটে দুটো রান্না করে যাও। ও কলেরা, যার খা খাবি আর আমি রান্না করে রেখে খাবো। তোর গতরে কি হয়েছে? রান্না করে খেতে পারবি না? করে খাবি, আমি রান্না করে দিতে পারবো না। ও গো লেখো, তুমি চুপ করে থেকো না, তুমি কথা বলো, তুমি কথা বলো।
মিস্ত্রি লেগেছে,
প্রাণ রমন হৃদিভূষণ হৃদয় রতন স্বামী, প্রাণ রমন হৃদিভূষণ হৃদয় রতন স্বামী, অন্তর বাহিরে নিরখি তোমারে মন মাঝে অন্তর জামি। রমন হৃদিভূষণ হৃদয় রতন স্বামী, হৃদয় রতন স্বামী, হৃদয় রতন স্বামী।
ভম্বল, ভম্বল বাড়িতে আছো?
ভোম্বল মারা গেছে
দেখেছ, জল জ্যান্ত বেচেন কড়কড় করে মিথ্যা কথা বলছে।
এ তা কি করে মারা গেল?
স্যার। বিরাট ইতিহাস। এক সপ্তাহ ধরে স্যার এমন ডায়রিয়া পায়খানা করা করতেছে স্যার, আমি আমার বাপের জীবনে ওরকম ভোম্বলের পায়খানা দেখিনি স্যার। এত পাতলা, এত পরিষ্কার স্যার, টিওলের জলের মতো পরিষ্কার স্যার। বলা ভুল হচ্ছে, টিওলের জল নয়, পুরো বিসলারি জলের মতো পরিষ্কার। দেখলে মনে হয় মুখ ধুয়ে কুলকোচা করে নি।
তুমি কি কুলকুচো করেছিলে?
সাহস পাইনি, আপনার জন্য এক গ্লাস তুলে রেখে দিয়েছি। তারপরে স্যার ওই যে সেলাইন টানতে টানতে পরশুদিন ওক করে ঠোকর মেরে যা ওপরে উঠে গেল, আর স্যার বুঝতে পারলাম না।
ও
স্যার সকলে মিলে জড়িয়ে মরিয়ে উ করলেন কেন?
না, মানুষটা খুব ভালো ছিল, মরে গেল।
হ্যাঁ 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 হ্যাঁ
ঠিক আছে ম্যাডাম, আমরা থেকে কি করবো, চলুন চলে যাই।
বলছি ও স্যার, যদি কি জন্য এসেছিলেন আপনারা বলতেন আর কি।
কেন ভম্বলকে টাকা দিতে এসেছিলাম।
ভোম বলে টাকা দিয়ে দিয়েছো, আমি তো সেই ভোম্বল।
হ্যাঁ, এই যে বললে মারা গেছে,
ইয়ে বাবা, গ্রামের ছেলে পুলিশ এলে ভয়ে পায়খানা করে ফেলি, ওই ভয় বলতি তো।
তুমি যে ভম্বল তার কোনো প্রমাণ আছে?
বিশ্বাস হয়নি, মালিকের হয়নি, তোমাদের কি করে হবে?
একদম না।
তুমি ওখানে ফোন পে নম্বর আছে নিশ্চয়ই ভগবানের চিঠি পেয়েছো, ওটা মিলিয়ে নাও।
অবশ্যই, বলো দেখি।
Double nine double eight double seven double six double five.
সব ডাবল।
তা ও থাকলে ও কি করবে?
তা আমার ডবল জিনিসকে কাঁচি দিয়ে সিঙ্গেল কেটে করে কুচ করে করে দেবো।
আচ্ছা তুমি তাহলে ভম্বল।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা তুমি লিখেছিলে ওই পাঁচ লাখ, এই নাও তোমার আড়াই লাখ।
আচ্ছা,
আড়াই লাখ আড়াই লাখ।
এই! তোর এক কুনি ঘুষো শত জনমের কথা মনে করিয়ে দেবো। হ্যাঁ, তুমি এতদিন লেখককে অসম্মান করছিলে, আমি কি বলেছিলাম? জীব দিয়েছেন যিনি, আহারটাও দেবেন তিনি। ভগবান, তুমি তো অন্তর্যামী ভগবান। আমার চিঠি পড়ে তুমি টাকা পাঠালে ভগবান। তা টাকা পাঠালে তো পাঠালে, এই সব দুটো চোরচিটিং বাজের হাত দিয়ে পাঠালে। তুমি তো জানো ভগবান পুলিশ সব জায়গায় ঘুষ খায়। তুমি পাঠিয়েছো পাঁচ লাখ, এরা দুজনে মাঝ রাস্তায় আড়াই লাখ টাকা পুরো ঝেপে দিল।
কি হয়েছে? আমার স্বামীর পরিশ্রমের টাকা নিয়েছে। এই দেখো আমি মরি ধরছি, তুমি ঘুঘু বাচ্চাটা ধরো।
আমার কথা শোনো, কি করছো? দেখো তোমার
কথা শুনবে, আমার স্বামীর টাকা দিয়ে যা।
ভগবানে দিল টাকা, তোরা কেন দিলি না? সব জায়গায় ঘুষ খাস, আমরা কিছু বুঝি না। ভগবানে দিল টাকা, তোরা কেন দিলি না? সব জায়গায় ঘুষ খাস, আমরা কিছু বুঝি না।
সে দান শেষে করবে অপমান, যদি করো যেছে দান শেষে করবে অপমান।
মানুষ তাই যায় না চেনা।
ভগবানে দিল টাকা, তোরা কেন দিলি না? সব জায়গায় ঘুষ খাস, আমরা কিছু বুঝি না।
তোমার কি হয়েছেটা কি? আমার বড় বড় কথা বলছে কেন?
একটা কথা বলি শোনো, দেখো আমার টাকা এরা দুজনে মিলে তো গেপে দিয়েছে।
যা দিচ্ছে নাও না স্বামী, ও রাজি হয় পুলিশ।
কানের তালা করবো গরম, পিঠটা করবো বালি।
ও কুড়ের বাচ্চা, টাকার কথা শুনে মুখে বলে ফুটেছে।
বারো বছর ধরে চিঠি লিখতেছি, কেন ওরা টাকা ঝেপে দিল?
ঘুষ আমরা খাইনি সত্যি, মাথায় আছে বড় ঠাকুর।
খাসি মাংস খায় সবাই, পায়খানা খায় দেশি কুকুর।
কি কি বললে তুমি? আমরা কুকুর? দেখুন ম্যাডাম, আপনাকে বিদেশি আর আমাকে দেশি ডগ বলছে।
আপনাদেরকে বলছি না, আপনাদের ব্যবহারকেই বলছি।
যা দিচ্ছে নাও না স্বামী, ও রাজি হয় পুলিশ।
কানের তালা করব গরম, পিঠটা করব বালি।
ঘুষ আমরা খাইনি সত্যি, মাথায় আছে বড় ঠাকুর।
খাসি মাংস খায় সবাই, পায়খানা খায় দেশি কুকুর।
বাস কেন থাকবে ঝাড়ে এসো পিছনে, মিশকে মরে যাবো বোঝা কেমনে। বাস কেন থাকবে ঝাড়ে এসো পিছনে, বিষকে মরে যাবো বোঝা কেমনে।
যদি করো যেছে দান শেষে করবে অপমান, যদি করো যেছে দান শেষে করবে অপমান।
মানুষ তাই যায় না চেনা।
ভগবান দিল টাকা, তোরা কেন দিলি না? সব জায়গায় ঘুষ খাস, আমরা কিছু বুঝি না। বলছি ঘরের ভিতর কি সূচ আছে?
এই দেখো ছোট সাইজের সুচ একদমই নেই, এরকম বড় সাইজের বলদা সূচ আছে।
হ্যাঁ আচ্ছা
আবার সুচ কেন? সুচ দিয়ে কি হবে?
স্যার বুঝতে পারোনি? ওই সূচ নখের গোড়ায় ফুটিয়ে রক্তটা পরীক্ষা করে দেখবো।
মোড়কে আমি তোর ছাড়িয়ে দেব, চিনিস না তুই আমাকে।
জাতি কলে পড়েছে দুজন, ডেন্ডাইট দেবো চোখে।
আমার ডেন্ডাইট কেন?
হ্যাঁ,
সুচটা তো ঠিক ছিল।
সুচে তেমন হবে না, চোখ অন্ধ করে দেবো।
মোড়কে আমি তোর ছাড়িয়ে দেব, চিনিস না তুই আমাকে।
জাতি কলে পড়েছ ডেন্ডাই দেবো চোখে।
প্রশাসনকে মারলে তুমি পড়বে বেকলে, যা দিচ্ছে নাও না মেনে পীযূষ বলে। প্রশাসনকে মারলে তুমি পড়বে বেকলে, যা দিচ্ছে নাও না মেনে পীযূষ বলে।
যদি করো যেচে দান শেষে করবে অপমান, যদি করো যেচে দান শেষে করবে অপমান।
মানুষ তাই যায় না চেনা।
ভগবান দিল টাকা, তোরা কেন দিলি না? সব জায়গায় ঘুষ খাস, আমরা কিছু বুঝি না।
দেখো নীলির বাবা সব জায়গা মাথা গরম করে একদম সাজে না।
আচ্ছা,
ওনারা প্রশাসনের লোক, কি বলবে বলছেন বলতে দা।
ওরা যাই বলুক টাকা কম নেওয়ার কোনো আলোচনা যেন নয় বলেছি।
হাতটা খুলে দিন। দেখো ভম্বল, তুমি যে চিঠি লিখতে
বলো। আসতে ম্যাডাম, তুমি ঘুষ খেয়ে গিয়ে তোমার জিভ এত স্পিড হয়ে গিয়ে তোমার হাফ কথা বোঝা যায় না। আরামসে বলো, বুঝতে সময় তো বলো।
তুমি যে চিঠি লিখতে ঈশ্বর ভগবানের উদ্দেশ্যে,
আমি চিঠি লিখতাম ঈশ্বর ভগবানের উদ্দেশ্যে,
আর সেই চিঠি উড়ে গিয়ে পড়তো আমাদের থানায় হাবিলদার ভগবানের কাছে।
সেই চিঠি উড়ে গিয়ে পড়তো থানার হাবিলদার ভগবানের কাছে।
আমার কাছে, আমার কাছে, আমার নাম তো ভগবান।
অত বড় দাড়ি নিয়ে তুমি ভগবান
এই পা ছাড়, পা ছাড়। থানার বড়বাবু মেজে বাবু আমার পায়ে হাত দেওয়ার সাহস পায় না।
কেন?
কারণ ওদের পা জড়িয়ে আমি সারাদিন বসে থাকি।
আর সেই চিঠি পড়ে জানতে পারলাম তুমি খুব গরিব মানুষ, ওই জন্য হাবিলদারের ছেলে হবে সে আনন্দের টাকা দান করতে এসেছিলাম, আর আমাদের ভুল বুঝে এই অবস্থায় করছো।
আচ্ছা, ও আমি চিঠি লিখতাম ঈশ্বর ভগবানের উদ্দেশ্যে, ওই চিঠি উড়ে উড়ে গিয়ে পড়তো থানার হাবিলদার ভগবানের কাছে। আর ওনার ছেলে হবে সেই আনন্দে আড়াই লাখ টাকা জোগাড় করে আমার দিতে এসো। আর আমি ভেবেছি ভগবান পাঁচ লাখ টাকা পাঠিয়ে তোমরা দুজনে আড়াই লাখ টাকা ঝেপে দিয়েছো। স্যার বিরাট ভুল হয়ে গেছে, বাপের জীবনে এমন ভুল হবে না।
ইরি শালা, হাবিলদার কি ভয় পাচ্ছে।
হ্যাঁ
তাহলে তোর ভুল তুই বুঝতে পারছিস?
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে ম্যাডাম, চলুন আমরা চলে যাই।
বলি স্যার, বলছি আমার বালিশের তোলায় দেখো এরম সাইজের একটা বড় দা রাখা আছে, নিয়ে এসো তো।
এক্ষুনি আমার দা কেন?
আমার অপরাধ হয়েছে, আমি ক্ষমা চেয়ে নিয়েছি, টাকাটা না দিয়ে চলে যাচ্ছ।
এ রে, সে টাকা দেওয়া হয়নি, আর ভুল হয়েছে, ক্ষমা করে দাও।
টাকা দাও, টাকা দাও, টাকা দাও।
ঠিক আছে, আমি চলে যাচ্ছি, তো চলে এসো।
হ্যাঁ,
তবে ভম্বল একটা কথা বলি শোন, ভগবান আমাদের হাত পা দিয়েছে, কাজকর্ম করে খেতে হয় বুঝলি? এইভাবে আজকে তুই তোর বউ রেগে মেগে বাপের বাড়ি চলে যায়, তখন কি করবি? এ
আপনার বইয়ে নিয়ে সংসার করতাম না। যা যা যা, কথার কথা বলে এবার ভুল জীবন হবে না স্যার, কথা ভুলে যে ক্ষমা করতে আছে।
কাজ করে খাবি।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমি চলে যাচ্ছি।
স্যার কি হয়েছে?
ওরে শোন রে আমার ভাই, মা হারালে মা পাওয়া যায় রে পাগলা, কিন্তু বউ হারালে বউ পাওয়া যায় না রে পাগলা, বউ পাওয়া যায় না।
হ্যাঁ এরে কি হলো? হ্যাঁ
কাজ করে খাবি।
বাবা, অফিসার তো চিরঞ্জিতের বই দেখেছে, হাফ ডায়লগ তো মুখস্থ করে ফেলেছে। তো
সত্যি হাবিলদারটা না খুবই মজার। তুমি ওরকমই করছো কেন? ওনারা প্রশাসনের লোক, উনি তো ঠিকই বলেছে, তুমি একটা পুরুষ মানুষ, যদি কাজকর্ম না করো তাহলে সংসার চলবে কিভাবে?
আমি নিজের ভুল বুঝতে পেরেছি, আমি যে কত বড় ভুল করেছি সেটা আমি এখন হাড়ে হাড়ে টের পাচ্ছি। আমার কথা বলি শোনো, যা হয়েছে ওই টাকাটা ঠাকুরের সিংহাসনে রেখে দাও। আজকের থেকে যা কাজে বেরোবো, আড়াই লক্ষ টাকা জোগাড় করে তোমার হাতে দেবো, পাঁচ লাখ টাকা নিয়ে তুমি মনের মধ্যে একটা দোতলা ঘর বানাবে। আর যদি না তোমার ঘর বানিয়ে দিতে পারি, তুমি তোমার সেই মামাতো ভাইয়ের বাড়ি গিয়ে থেকে যাবে। যাও।
আমি জানি তুমি কোনো দিনের জন্য শোধরাবে না, তাই টাকাটা তোমার কাছে রাখো। আমার দু চোখ যেদিকে যায় আমি সেদিকেই চলে যাব।
কাজল করে শ্রাবণ আসে আমার দিকে চায়,
অমনি আমার মনে রাখা মেঘে ঢেকে যায়,
তুমি কাজল আমি তোমার নয়ন।
তুমি আমার আমি তোমার জীবন।
কাজল করে শ্রাবণ আসে আমার দিকে চায়,
অমনি আমার মনে রাখা মেঘে ঢেকে যায়,
তুমি কাজল আমি তোমার নয়ন।
তুমি আমার আমি তোমার জীবন,
তুমি কাজল আমি তোমার নয়ন।
তুমি আমার আমি তোমার জীবন।